বড় বোনের বিয়া হইয়া যাওয়ানোর পরে ছোট বোনের লগে যেটা হয়।
মা, দেখো তোমার কলিজার টুকরা তোমার বড় মেয়ে আইছে।
আমি আবার কবে কইলাম তুই আমার কলিজার টুকরা? আর আওয়ার আগে একটা কল করবি তো নাকি তা?
আমি তোমারে সারপ্রাইজ দিতে আসছিলাম, তাই কল করছি না।
আচ্ছা, জামাই কই?
হ্যাঁ, আইছে না, হ্যার বলে অফিসে জরুরি কাজ আছে।
তাইলে তোর শাশুড়িরে নিয়ে আইলি না কেরে?
কেরে, আমি যাইছি তোমার খুশি লাগতেছে না নাকি তা?
<laughs> তোর পাগলি, একটা মা কি কোনোদিন খুশি না হইয়া পারে?
আচ্ছা মা, ছুটকি কই?
তাই স্নানে গেছে।
বাবা, এত তাড়াতাড়ি স্নান! আমি থাকতে দেখি বেলা 3টা বাজে স্নান করতো। এখন দেখি আমার বিয়ার পর তার লাইফস্টাইলই চেঞ্জ হয়ে গেছে গা।
তাই তখন আস্তে আস্তে বড় হইতাছে না, নিজেরটা নিজে এখন ভালোই বুঝে তাই।
তা বললা সকাল 10টায় স্নান।
আচ্ছা, ব।
বেশি চেঞ্জ হয়ে গেছে আমার বিয়ের পরে।
আচ্ছা ক, তোর জামাই শ্বশুর বাড়ির লোকজন তারা কেমন আছে?
হ্যাঁ, ভালোই আছে। মা, তুমি যাইও মাঝে মধ্যে আমার শ্বশুর বাড়িতে, আমার একা একা ভালো লাগে না, নইলে ছুটকিরে পাঠাই দিও।
ছুটকির পড়াশোনা আছে, তাই যদি তোর শ্বশুর বাড়িতে যাও গিয়ে আয়া পড়তে লাগবো তাই।
হ্যাঁ মা, কোনো অসুবিধা নাই। ধরো না তাই যেদিন যাইবো আমার শ্বশুর বাড়িতে, তুমি আমার আগের দিন একটা কল কইরা রাখা দিও, নইলে ওই দিন আমি ওই বাড়ির কোনো কাজ করতাম না, তাই গিয়ে আমার হেল্প কইরা দিব, লাইক বাসন ধোয়া, কাপড় কাচা। That's it.
কেরে, তোর শ্বশুর বাড়িত কিতা আমি নি বিয়া হইয়া গেছি যে তোর বাড়ির কাজটা আমি করতাম?
আরে দিদির একটু হেল্প করবি আর কি, আর কিচ্ছু না। ওয়েট, এত সাইজ্জা তুই কই যাইতেছস?
ইডির কৈফত অবশ্য আমি তোরে দিতাম না। মা, আমার আইতে দেরি হইব বুঝছো, ভোর 5টাও বাজতে পারে, যাইতেছি আমি।
হ, সাবধানে যাইস কিন্তু।
দাঁড়াও মা, এই তুই দাঁড়া।
কোনো কারণে বাইরে সময় পিছন দিয়ে যে ডাক দিও না, জানোস না তুই? খায়া কোনো কাম নাই।
আলে বাবা লে, বিয়া কইরা এই বাড়িতে গেলাম কিতা, তার দেখি পাখনা হয়ে গজায় গেছে গা।
So what? আমি মারে সব ডিটেইলসে কইয়া দিছি যে আমি কই যাইতেছি, মাতে শুনলা, আমার টাইম নাই কনের।
ছুটকি, দাঁড়া কইছি, ছুটকি। মা, তাই কই যাইতেছে?
হ্যাঁ?
কই যাইতেছে?
তাইর বলে ইম্পর্টেন্ট মিটিং আছে।
ওরে বাপরে, চাকরিও করতেছে নাকি তা তোমার মায়া পড়াশোনার লগে লগে?
ধুর, স্কুলের মিটিং, তাই ভলেন্টিয়ার তো।
এলিগা এত সাইজ্জা যাইতে লাগে? শুনো মা, আমি তোমার একটা কথা কইয়া রাখি, আমি যাতে এরকম না শুনি যে তার কোনো ছেলের লগে চক্কর চলতেছে।
তাই মাত্র ক্লাস 7-এ পড়ে, তাই মন করতো না।
আরে মা, এখনকার জেনারেশনটাই ওরকম। তাই লাভ ম্যারেজ কিন্তু তুমি একদমই অ্যাকসেপ্ট করবা না, তাই অ্যারেঞ্জ ম্যারেজ হইব, এটা আমি কইয়া রাখলাম।
তুই দেখি লাভ ম্যারেজ করলি।
এলিগো তো কইতেছি মা, ওইখানে তারা আমারে জানো কত টর্চার করে, আমি অনেক সাফার করতেছি মা। হ্যাঁ, আমার লগে ঝগড়া করে, শাশুড়িও একটা দজ্জাল। এইগুলো আমার লাভ ম্যারেজ করার ফল মা।
কি? আসলে তারা সত্যি এরকম করে?
তাহলে কি মনে হয় তোমার আমি মিথ্যা কথা কইতেছি?
মা, দাঁড়াও, হ্যাঁ ফোন করছে মা, এক মিনিট। হ্যালো।
হ্যালো, হ্যালো, জান।
হ্যাঁ, শুনতেছি।
হ্যাঁ, জান, কইতাছি, আজকে আমরা সোনার তরী রেস্টুরেন্টে গিয়া ডিনার করুম। তো তুমি তোমার বাপের বাড়িতে তাড়াতাড়ি বাইরে যাইও।
না, না, রূপার তরী প্লিজ। বিয়ের আগে তুমি অনেকবার ওই রেস্টুরেন্টে খাওয়াইছো, আমার ভাল লাগে না।
ওইটা তো 10 কিমি দূরে। আচ্ছা, ঠিক আছে, আমার জান যেটা কইবো ওইটাই হইবো। ঠিক আছে, যাও।
আচ্ছা, কিন্তু শ্বশুর মশাই, শাশুড়ি মা, তারার কি হইব?
আরে মা কইছে, মা তারার লিগা ঘরে রান্না করে লাইবো। মা কইছে আমরা যাতে খুশি থাকি।
সত্যি? আমার শ্বশুর শাশুড়ি তো বেস্ট। ওকে, ডান। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, রাখি। ও, কিতা জানি কইতাছিলাম মা? না, মানে আমি ইডুই বুঝি না মা, তাই এত পড়াশোনা করে করবোটা কিতা? দেখো মা, আমি তোমারে ভালা কথা কই, আমার কাকা শ্বশুরের দিকে দেওর আছে, দিয়া লাও বিয়া। হাত টিকা পরে ছুটটা গেলে কিন্তু শেষ।
না, না, তাই এখন বাচ্চা মানুষ, তাই আরো পড়াশোনা করব। তুই চিন্তা করিস না, তারে আমরা অ্যারেঞ্জ ম্যারেজই দিমু।
কারণ আমি চাই না লাভ ম্যারেজ করে আমি যা যা ভুগতাছি তা ছুটকিও ভুগুক। অনেক আদর করি বনুরে আমি।
তাই এমন ভাবে কইতাছে যেমন তাই আমার না জানি কত চিন্তা করে। তাই এনে বইয়া বইয়া মার ব্রেন ওয়াশ করতেছে। তাই বোধহয় ইজি করলে গাইছে। নিজে ভালোই লাভ ম্যারেজ করছে, আর এখন আমারে অ্যারেঞ্জ ম্যারেজ করাইতো। আমি শুভরে ছাড়া বাঁচতাম না।